Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, দীপাবলি চলে আসলো, আপনারা বাড়িতে বিভিন্ন ধরনের লাইট জ্বালাবেন। আজকে আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে বারো ভোল্টের এলইডি, ইয়েলো কালার, ব্লু, তারপর হচ্ছে হোয়াইট, অরেঞ্জ, এরকম এগুলো সবগুলোই হচ্ছে বারো ভোল্টের এলইডি। এই এলইডি লাইটগুলো আপনারা কিন্তু বাড়িতে দীপাবলির সময় লাগাতে পারেন। এই বারো ভোল্টের এই এলইডিগুলো জ্বালাতে হলে এই ধরনের আরজিবি যে কন্ট্রোলার সেগুলো ব্যবহার করা হয়। এগুলো কিন্তু খুবই খুব কমই দাম, খুব বেশি দাম নয়। এগুলো অনলাইনে বা অফলাইনেও আপনারা পেয়ে যাবেন। এটাও বারো ভোল্ট। এই যে বারো ভোল্ট এলইডিগুলো যে আছে, সেই বারো ভোল্টের এলইডিগুলো এই কন্ট্রোলার সাহায্যে চালানো হয় এবং এর সাথে এই কন্ট্রোলারটাকে পরিচালনা করার জন্য এই ধরনের একটা রিমোট থাকে এর মধ্যে। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে এই যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারটার সাথে এই এলইডি লাইটগুলো কিভাবে কানেকশন করা হয়। এখানে দেখেন কন্ট্রোলার থেকে যে একটা তার বেরিয়েছে, এটা হচ্ছে রিমোটের জন্য, যেখানে সেন্সর আছে এটা রিমোটের কাজ করে, রিমোটের সঙ্গে এটার সংযোগ। আর বাকি এখানে দেখুন আর একটা কানেক্টর আছে যেখানে চারটে তার আছে, ব্ল্যাক, গ্রিন, রেড, ব্লু, অর্থাৎ আর জিবি, আরতে রেড, জিতে গ্রিন আর বিতে ব্লু, আর একটা ব্ল্যাক আছে। অর্থাৎ এখানে এই যে কানেক্টর দেওয়া আছে, বা আমরা যদি কানেক্টর ইউজ না করি তাহলে আমাকে এই যে কানেক্টরটা আছে এটাকে এখানে কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর এই এলইডিগুলো এই কন্ট্রোলার সাথে কিভাবে সেট করা হয় সেটা আপনাদের আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্লু বলুন, রেড বলুন, প্রত্যেকটাতে দুটো করে তার আছে। ভালো করে খেয়াল রাখবেন, একটা আছে দেখুন পুরো হোয়াইট, আরেকটা হোয়াইটের এখান দিয়ে একটা রেড কালারের দাগ দেওয়া আছে, অর্থাৎ যেটা একদম হোয়াইট এটা হচ্ছে নেগেটিভ, আর এই যে রেড দেওয়া আছে প্রত্যেকটাতেই দেখবেন রেড কালারের একটা দাগ দেওয়া আছে, এই রেড কালারের দাগ যেটা আছে সেটা হচ্ছে প্লাস, অর্থাৎ পজিটিভ, আর সাদা যেটা সেটা হচ্ছে কি নেগেটিভ। তাহলে প্রত্যেকটাতেই একই রকম আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ, দুটো তার। আর এখানেও আছে দেখুন যে চারটে তার আছে, ব্ল্যাক, গ্রিন, রেড, ব্লু, এই যে তিনটে, এই তিনটে প্রত্যেকটাই কিন্তু নেগেটিভ। ভালো করে বুঝবেন, গ্রিন, রেড আর ব্লু, এই যে তিনটি তার আছে কালোটা বাদ দিয়ে এই প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনার নেগেটিভ, আর ব্ল্যাক কালার যেটা আছে সেটা হচ্ছে পজিটিভ। তাহলে আমরা এর সঙ্গে যেহেতু তিনটে ওয়্যার আছে, এই তিনটে ওয়্যারের সঙ্গে আমরা তিনটে যে এলইডির চেন আছে, এগুলো অনেক বড় বড় লম্বা চেন হয়, আপনারা লাগাতে পারেন। অর্থাৎ এই যে তিনটে চেন আছে, তিনটে চেনের নেগেটিভ লাগবে এখানে, আর পজিটিভ যেটা সেটা সবগুলোর পজিটিভ কিন্তু এখানে লাগবে। তাহলে কি করে আমরা কানেকশন করব? এখানে যেহেতু দেখুন রেড গ্রিন ব্লু আছে, ঠিক একই রকমভাবে, অর্থাৎ আট জিবি আছে রেড গ্রিন ব্লু, ঠিক একই রকম আমি এখানে তিনটে রেড গ্রিন ব্লু নিয়েছি। আপনারা যদি রেড গ্রিন ব্লু না লাগান তাহলে আপনারা অরেঞ্জ ইয়েলো হোয়াইট এটাও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের আমি এই রেড গ্রিন ব্লু তিনটে কানেকশন করে দেখাবো এবং রিমোট দিয়ে কিভাবে পরিচালনা করা হয় বা কন্ট্রোল করা হয় সেটাও আমি দেখাবো। প্রথমে কি করবেন, একটু আগে আমি বললাম যে ব্ল্যাক বাদ দিয়ে প্রত্যেকটা হচ্ছে নেগেটিভ, আর এখানে যে নেগেটিভ আছে, ধরুন ব্লু যদি আমি প্রথমে নেই তাহলে ব্লুর নেগেটিভ এটা হোয়াইট কালার একদম, সেটা কার সাথে লাগাবো? এখানে যে ব্লু কালারের ওয়্যার আছে এই নেগেটিভের সঙ্গে ব্লু কালারের নেগেটিভ এখানে জয়েন করব। ব্লুর নেগেটিভের সঙ্গে কন্ট্রোলারের নেগেটিভ এখানে জয়েন করে দেব, নেগেটিভ মনে রাখবেন। ঠিক একই রকমভাবে রেড যে ওয়্যারটি আছে এটাও নেগেটিভ, এবং রেড যে এলইডি আছে সেটার নেগেটিভ, একদম হোয়াইট করা যেটা সেটা এখানে লাগাবেন। হয়ে গেল। অর্থাৎ ব্লুর নেগেটিভ, রেডের নেগেটিভ কন্ট্রোলারের রেডের সাথে, এবং বাকি রয়ে গেল গ্রিন, এই গ্রিনের নেগেটিভ, গ্রিনটা হচ্ছে নেগেটিভ, ঠিক একই রকমভাবে গ্রিনের যে নেগেটিভটা আছে সেটা এই গ্রিনে কন্ট্রোলারের গ্রিনের সাথে লাগাবেন। হয়ে গেল তিনটে নেগেটিভ লাগানো। তাহলে আরেকবার ভালো করে বুঝুন, ব্লু এলইডির নেগেটিভ কন্ট্রোলারের ব্লুর সাথে, রেড এলইডির নেগেটিভ কন্ট্রোলারের রেডের সাথে, আর গ্রিন এলইডির নেগেটিভ কন্ট্রোলারের গ্রিনের সাথে। হয়ে গেল। এখন প্রত্যেকটা এলইডির একটা করে যে পজিটিভ সেটা রয়ে গেল। ব্লুর পজিটিভ নিন, রেডের পজিটিভ নিন, আর গ্রিনের পজিটিভ নিন, তিনটাকে ব্লুর পজিটিভ, রেডের পজিটিভ এবং গ্রিনের পজিটিভ, তিনটে পজিটিভকে একসাথে প্রথমে জয়েন করে নিন। জয়েন করার পর এখানে যে ব্ল্যাকটাকে ছেড়ে দিলেন, এটা পজিটিভ বলেছিলাম, সেই ব্ল্যাক কন্ট্রোলারের ব্ল্যাকের সাথে প্রত্যেকটা এলইডির যেটা পজিটিভ সেটা এর সঙ্গে কালো ওয়্যারের সঙ্গে জড়িয়ে দিন। কালোটা হচ্ছে পজিটিভ। তাহলে এই হলো সিম্পল একটা কানেকশন। একটু ভালো করে আপনারা যদি বুঝতে না পারেন জুম করে দেখে নেবেন। অর্থাৎ প্রত্যেকটা এলইডির পজিটিভ একসাথে হয়ে ব্ল্যাকের সাথে লেগেছে, আর প্রত্যেকটা এলইডির নেগেটিভ প্রত্যেকটা যে কন্ট্রোলারের যে কালার ম্যাচিং ঠিক সেইভাবে লাগাবেন। লাগানোর পর এটা কানেকশন কিন্তু হয়ে গেল। এখন কি করতে হবে, আপনাদের বলেছি যে কন্ট্রোলারটাও কিন্তু বারো ভোল্ট, বারো ভোল্টে চলে, আর প্রত্যেকটা এলইডিও কিন্তু বারো ভোল্টের এলইডি ডিসি। এবং এটা আমি একটা অ্যাডাপ্টার ব্যবহার করব, এটা হচ্ছে বারো ভোল্টের অ্যাডাপ্টার, কিন্তু অ্যাম্পিয়ার হচ্ছে এক, অর্থাৎ ওয়ান অ্যাম্পিয়ার। আপনারা কি করবেন, বারো ভোল্টের অ্যাডাপ্টার নেবেন, কিন্তু অ্যাম্পিয়ার নেবেন টু অ্যাম্পিয়ার, অর্থাৎ দুই অ্যাম্পিয়ার নেবেন। আমি এটা আপনাদের কানেক্ট করে দেখাচ্ছি। কন্ট্রোলারটার এই যে পেছনে এখানে দেখুন পিন আছে, এখান দিয়ে এই অ্যাডাপ্টারটাকে এখানে লাগিয়ে দিন, লেগে গেল। এখন এটাকে সুইচ দিচ্ছি, দেখছেন অটোমেটিক কিন্তু জ্বলে যাচ্ছে, blue red green blue red green. এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা রিমোট, এই রিমোটের সাহায্যে কিন্তু এটাকে পরিচালনা করা যায়। একদম আমার এই যে আঙ্গুলটা যেখানে আছে এটা হচ্ছে স্পিডটাকে বাড়ানোর জন্য। এটা যদি আপনি বারবার প্রেস করেন স্পিড বেড়ে যাবে। দেখুন যত বারবার প্রেস করবেন এটা স্পিড বেড়ে যাবে। আবার তার পাশে যে একটা বটন আছে বা বোতাম আছে, সেটা যদি আবার আপনি প্রেস করেন এটা কিন্তু স্পিডটা কমে যাবে। যত ই করবেন স্পিড অনেকটা কমে যাবে। এই দেখুন, আর একদম কর্নারে যেটা, এটা হচ্ছে আপনার স্পিড। দেখুন স্পিড বেড়ে যাবে, এখন দেখতে পাচ্ছেন স্পিড বেড়ে যাবে। আপনাদের আমি একটু লাইটটা বন্ধ করে দেখাচ্ছি। এই দেখুন, এখন এটা স্পিডটা আমি একটু কমিয়ে দেই, স্পিডটা বেশি হয়ে গেছে। তাহলে দেখবেন এগুলো যদি আপনি বাড়িতে লাগান এই দীপাবলিতে খুবই সুন্দর একটা কি বলবো লাইটিং হবে। এখন যদি আমি যদি চাই যে আমি একটা লাইট জ্বালাবো বা লাইটটাকে জ্বালিয়ে রাখবো, এই যে লাইটটা জ্বলে থাকবে, আবার পরেরটা যদি দেই এই যে আবার কন্টিনিউ হবে, আবার এই যে দুটো জ্বলে থাকবে, একটু আলো বেড়ে গেল, এই দেখুন আবার রানিং হলো। এখানে অনেক কয়টা বোতাম আছে, চব্বিশটা বোতাম আছে এখানে বা সুইচ আছে। আপনারা চাইলে যে কোনোভাবে এটাকে কন্ট্রোল করতে পারেন। শুধু গ্রিন জ্বলে থাকবে, গ্রিন আর ব্লু জ্বলে থাকবে, এভাবে অনেক কয়টা বটন আছে, আলো বাড়বে কমবে। আপনারা যদি এটা বাড়িতে লাগান তাহলে কিন্তু আপনারা অ্যাডাপ্টারটা নেবেন বারো ভোল্টের টু অ্যাডাপ্টার, তাহলে কিন্তু আরও ব্রাইটনেসটা আরও বাড়বে। এই দেখুন এখানে অন আছে, অফ আছে, যেখানে একটা সুইচে সব কিছু লেখা আছে। এটা যদি আমি প্রেস করি যে অফ হয়ে গেল, আবার অনে দিলাম এই যে হয়ে যাচ্ছে। এখন আমি ব্লিঙ্কিং করব, এই দেখুন ব্লিঙ্কিং হচ্ছে, অর্থাৎ একটা পর একটা জ্বলে যাচ্ছে। আমি যদি বলি ফাস্ট করব তাহলে তার জন্যও এখানে সুইচ আছে, স্লো করবেন তাও সুইচ আছে।
আপনাদের রিমোটটা একটু ভালো করে দেখিয়ে দেই। আপনাদের স্পিড, এটা হচ্ছে স্পিড বাড়ানোর জন্য, তার পাশেরটা হচ্ছে স্পিড কমানোর জন্য। এখানে লেখাই আছে দেখুন, এটা অফ, তারপর অন, তারপরে যে আর জি বি, হোয়াইট ইত্যাদি ইত্যাদি, এরকম চব্বিশটা সুইচ আছে বা বোতাম আছে। আপনারা এর সাহায্যে এই যে এলইডিগুলো আছে বারো ভোল্টের এবং এই কন্ট্রোলার, সেগুলো কিন্তু পরিচালনা করতে পারেন। আপনারা এগুলো বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই কম পয়সার মধ্যে ভালো আলোকসজ্জা হবে। ফ্রেন্ডস, এতটুকুই এখনকার মতো। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কাইন্ডলি সকলে জানাবেন এবং পারলে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। সকলকে বলবো হ্যাপি দেওয়ালি, সকলে আনন্দ করুন, ফুর্তি করুন, সবাই মিলে ভালো থাকুন। Thank you.